হ্যালো, আপনারা দেখছেন Jay Digital Smart YouTube এবং ফেসবুক। আমরা চলে এসেছি টেংকাটা কালী মন্দির এর মেলা। এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু এবং রয়েছে প্রতিমা ঠাকুর, মা মনসা, কালী। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। এখানে পুরো ভিডিও তুলে ধরা আছে, মেলার সম্পূর্ণ ভিডিও কোথায় কি আছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ, অনেক জনগণ এখানে আসেন এবং তাদের আশা পূর্ণ করেন মা মনসা, কালী, হ্যাঁ, অনেক দেবতারাই। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আমরা আপনাদের কাছে দ্রুতই পৌঁছে দিতে পারি। গ্রাম্য মেলা, এলাকার যে কোনো খবর। তাই দেখতে থাকুন নতুন ভিডিওই। স্বাগত আপনাদেরকে। এখানে হচ্ছে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে তিনি যে গঙ্গার ধারে ভাসছেন, সেই দৃষ্টি আকর্ষণ করছেন সকলের। এখানে তার বাসর ঘর, যে এখানে শ্মশান তৈরি করা রয়েছে। শ্মশানে কিভাবে মৃত ব্যক্তিকে পোড়ানো হয়, মানে গঙ্গা লাভ দেওয়া হয়, সেটার দৃশ্য। এখানে রয়েছে অনেক ধরনের স্ট্যাচু, প্রতিমা, ঠাকুর। এখানে নাম করা একটি টেংকাটার মেলা নামে বিখ্যাত একটি ভাইরাল সঠিক ঠিকানা হচ্ছে গোলাপগঞ্জ স্ট্যান্ড থেকে প্রায় 10 মিনিট ভিতরে, শেষ রোডের দিকে যেতে মাঝ বরাবর এটা শ্মশানে। তো এখানে সব দৃশ্য দেখার মতো দৃশ্য রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার নতুন নতুন ভিডিও যে আপনারা দেখছেন তা কিন্তু লাইভ।
এখানে অনেক দৃশ্য রয়েছে, লাস্টের শেষের ভিডিও শেষের দিকে দেখতে হবে, দারুণ জিনিস। সেটি বলবো না, দেখবেন। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ধন্যবাদ।
এই মেলার দিকে ঠাকুরের দিকে আছি।
বিরক্ত করে না, সত্যের মুখে বলছি ফেললাম। গভীর জলে করে। চল চল চল।
হরিনাম।